আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। Easy Edu এর পক্ষ থেকে ষষ্ঠ শ্রেণী বাংলা বিষয়ের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ সাহিত্য পড়ি লিখতে শিখি, এই অধ্যায় আজকে প্রথম পর্ব। তো আজকে আমি তোমাদের প্রথম পরিচ্ছেদের কবিতা পড়ি এক এটি নিয়ে আলোচনা করব এবং বুঝিয়ে দেব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সবাইকে। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। বাংলা সহ গণিত এবং অন্যান্য বিষয়ে ভিডিও দেখে তোমাদের যোগ্যতা বাড়াও। সো প্রিয় শিক্ষার্থীরা, আর দেরি না করে আজকে মূল আলোচনায় চলে যাচ্ছি। সো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ সাহিত্য পড়ি লিখতে শিখি প্রথম পরিচ্ছেদ। সো প্রিয় শিক্ষার্থীরা, কবিতা পড়ি এক অর্থাৎ এই আমি সাগর পাড়ি দিব কবিতার কবি পরিচিতিটি আগে আমরা পড়ে নেই। যেখানে লেখা আছে, বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। তিনি সব বয়সে মানুষের জন্য সুন্দর সুন্দর কবিতা লিখেছেন। অল্প বয়স থেকেই তিনি কবিতা ও গান রচনা করতে পারেন। অগ্নিবীণা, বিষের বাঁশি, সাম্যবাদী ইত্যাদি তার লেখা কয়েকটি বইয়ের নাম। নিচে কাজী নজরুল ইসলামের একটি কবিতা দেওয়া হলো। কবিতাটি নীরবে পড়ো, পড়ার সময়ে অর্থ বোঝার চেষ্টা করো। এরপর শিক্ষকের নির্দেশনা অনুযায়ী সর্বে আবৃত্তি করো। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা কবিতাটি কি লেখা আছে আমরা একটু পড়ে নিই। তো কবিতাটির নাম হলো আমি সাগর পাড়ি দেব, লিখেছেন কাজী নজরুল ইসলাম। আমি সাগর পাড়ি দেব, আমি সওদাগর, সাত সাগরে ভাসবে আমার সপ্ত মধুকর। তারপর প্রিয় শিক্ষার্থীরা বলা আছে, আমার ঘাটের সওদা নিয়ে যাব সবার ঘাটে, চলবে আমার বেচাকেনা বিশ্বজোড়া হাটে। ময়ূরপঙ্খী বজরা আমার লাল বাউটা তুলে, ঢেউয়ের দোলায় মরাল সম চলবে দুলে দুলে, সিন্ধু আমার বন্ধু হয়ে রতন মানিক তার। তারপর বলা আছে, আমার তরী বোঝাই করে দেবে উপহার, দ্বীপে দ্বীপে আমার আশায় রাখবে পেতে থানা, শক্তি দেবে মুক্তামালা আমারে নজরানা। চারপাশে মোর গাংচিলেরা করবে এসে ভিড়, হাতছানিতে ডাকবে আমায় নতুন দেশের তীর। তারপর প্রিয় শিক্ষার্থীরা, পর পৃষ্ঠায় বলা আছে, আসবে হাঙর কুমির তিমি কে করে তাই ভয়, বলবো ওরে ভয় পায় যে, এ সে ছেলেই নয়। সপ্তসাগর রাজ্য আমার, আমি বণিক বীর। খাজনা জোড়ায় রাজ্য আমার, হাজার নদীর নীর। ভয় করি না তোমার দুটো দন্ত নখর দেখে, জলদস্যু তোদের তরে পাহারা গেলাম রেখে। সিন্ধু গাজী মাল্লা মাঝি নৌসেনা এ জেলে। বর্ষা দিয়ে বিধবে তার রাজ্য আমার এলে, দেশে দেশে দেয়াল গাঁথা রাখব নাকো আর। বন্যা এনে ভাঙব বিভেদ করব একাকার। আমার দেশে থাকলে সুধা তাদের দেশ নেব, তাদের দেশে নেব, তাদের দেশের সুধা এনে আমার দেশে দেব। বলবো মাকে ভয় কি গো মা, বাণিজ্যতেই যাই, সেই মণি মা দেবে এনে তোর ঘরে যা নাই। তারপর প্রিয় শিক্ষার্থীরা বলা আছে, দুঃখিনী তুই তাই তো মা এ দুঃখ গুছাবো আজ, জগৎ জুড়ে সুখ কুড়াবো ডাকবো মা এলাজ। লাল জহরত পান্নাচুনি মুক্তামালা আনি, আমি হব রাজার কুমার, মা হবে রাজরানী। সো প্রিয় শিক্ষার্থীরা, খুবই সুন্দর কবিতাটি লিখেছেন আমাদের কাজী নজরুল ইসলাম, জাতীয় কবি। তো তোমরা কবিতাটি পড়ে নিবে একবার। তারপর প্রিয় শিক্ষার্থীরা, এখানে কিছু শব্দার্থ দেওয়া আছে, এই শব্দার্থগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো তোমরা পড়ে নিবে। তো আমি একটু পড়িয়ে দিই তোমাদের। খাজনা, আমরা এই ছড়ার মধ্যে যে খাজনা শব্দটির অর্থ হলো কর। তারপর গাংচিল শব্দের অর্থ হলো পাখির নাম। তারপরে চুনি শব্দের অর্থ হলো মূল্যবান পাথর। জলদস্যু অর্থাৎ যারা সমুদ্রে ডাকাতি করে তাদেরকে জলদস্যু বলা হয়। জহরত মূল্যবান পাথর, তরি নৌকা, থানা আস্তানা, দন্ত দাঁত, নখর নখ, নজরানা উপহার। তারপর প্রিয় শিক্ষার্থীরা, এখানে বলা আছে বণিক, ব্যবসায়ী, বাণিজ্য, ব্যবসা, বিভেদ, পার্থক্য, ময়ূরপঙ্খী বজ্রা, সামনের দিকে ময়ূরের আকৃতিযুক্ত বড় নৌকা, মরাল রাজহাঁস, লাল বাউটা লাল রঙের পাল, সওদাগর বড় ব্যবসায়ী, সপ্তমধুকর বাণিজ্যতরীর নাম। তারপর সিন্ধু সাগর। তারপর প্রিয় শিক্ষার্থীরা আমরা পড়ে নিই কি লেখা আছে। তারপর এখানে সিন্ধু সাগর, সিন্ধুগাজী সাগরের বীর, সুধা এক ধরনের পানীয়, শক্তি ঝিনুক, হাতছানি হাত দিয়ে ইশারা করা, সৌদা পণ্য। এখানে যে নজরানা উপহার, নীর পানি, নৌসেনা সেনাবাহিনীর সদস্য, পাড়ি দেয়া পার হওয়া, পান্না মূল্যবান পাথর। আয় প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এগুলো খুব ভালো করে পড়বে, কবিতাটি বোঝার জন্য এই শব্দগুলো খুবই গুরুত্বপূর্ণ। তারপর প্রিয় শিক্ষার্থীরা, কবিতা বুঝি। শিক্ষকের নির্দেশ অনুযায়ী তোমরা দলে ভাগ হও। এই কবিতায় কি বলা হয়েছে তা দলে আলোচনা করে বোঝার চেষ্টা করো। কোন দল কেমন বুঝতে পেরেছ তা যাচাই করার জন্য এক দল অপর দলকে প্রশ্ন করবে। এজন্য আগেই দলে আলোচনা করে কাগজে প্রশ্নগুলো লিখে রাখো। প্রিয় শিক্ষার্থীরা, তারপর বলেছে বুঝে লিখি। এখানে আমি সাগর পাড়ি দেব কবিতাটি পড়ে কি বুঝতে পারলে তা নিচে লেখো। তো প্রিয় শিক্ষার্থীরা, যে আমরা কবিতাটি পড়লাম, এই কবিতাটি পড়ে আমরা কি বুঝলাম তোমরা যে এইখানে লিখবে। তো আমি এর সমাধান অর্থাৎ নমুনা সমাধানটি দেখিয়ে দিচ্ছি। সো প্রিয় শিক্ষার্থীরা, আমি এইটি নমুনা সমাধান দেখিয়ে দিচ্ছি। এই যে এই কবিতায় আমি একটু কালার চেঞ্জ করে নিই, তারপর তোমাদের সুবিধা হবে বুঝতে। তো এই কবিতায় বীর বণিকের দুঃসাহসিকতা এবং বিজয় জয়ের স্বপ্ন তুলে ধরা হয়েছে। কবি সাগর পাড়ি দিয়ে বিশ্বব্যাপী বাণিজ্য করতে চান। কোনো প্রকার ভয় বা বাধা তাকে দমাতে পারে না। তিনি সমুদ্রকে বন্ধু বানিয়ে রত্নভাণ্ডার অর্জন করতে চান এবং মায়ের দুঃখ ঘুচানোর জন্য বিশ্বসেরা সম্পদ এনে দিতে চান। কবিতাটি সাহস, উচ্চাকাঙ্ক্ষা এবং মাতৃভক্তির এক অনন্য প্রকাশ। তো আমরা এই কবিতাটি পড়ে এগুলো লিখব। I hope প্রিয় শিক্ষার্থীরা তোমরা ভালো করে বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, তারপর কি বলা আছে আমরা একটু দেখে নেই। জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি। আমি সাগর পাড়ি দিব কবিতাটির সাথে তোমার জীবনের বা চারপাশের কোনো মিল খুঁজে পাও কি না, কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কি না তা নিচে লিখো। তো যে আমরা সাগর পাড়ি দেব কবিতাটি আমাদের জীবনের সাথে বা কোনো আমাদের চারপাশে কোনো মিল খুঁজে পাও কি না সেটি আমরা এই ছকের মাধ্যমে লিখব। সো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি এর নমুনা সমাধান দেখিয়ে দিচ্ছি। সো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো এটি নমুনা সমাধান, আমি পড়ে দিচ্ছি। আমি সাগর পাড়ি দেব কবিতাটি আমার জীবনের সাথে মিলে যায়, কারণ এটিতে বীরত্ব, সাহসিকতা এবং উচ্চাকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে। আমি নিজেও জীবনে বিভিন্ন চ্যালেঞ্জ অতিক্রম করতে এবং আমার লক্ষ্যগুলো অর্জন করতে আত্মবিশ্বাসীভাবে এগিয়ে চলি। চারপাশে দেখছি অনেক মানুষও তাদের স্বপ্ন পূরণের জন্য নিরলস পরিশ্রম করেছে, যা এই কবিতার সঙ্গে সম্পর্কিত। I hope প্রিয় শিক্ষার্থীরা তোমরা এইটি বুঝে গেছো।
সো প্রিয় শিক্ষার্থীরা, তারপর কি বলা আছে? এখানে বলা আছে মিল শব্দ খুঁজি। ছড়া কবিতা এক লাইনের শেষ শব্দের সাথে পরের লাইনের শেষ শব্দে মিল থাকে, যেমন সদাগর, মধুকর, ঘাটে হাটে, তুলে দুলে ইত্যাদি। তোমরাও এভাবে মিল শব্দ তৈরি করতে পারো। নিচে কিছু শব্দ দেওয়া হলো, এগুলোর এক বা একাধিক মিল শব্দ লিখো। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে এই কিছু যেমন এই মিল শব্দ দেওয়া আছে, আমরা এই যে শব্দ দেওয়া আছে আমরা এগুলোর মিল শব্দ খুঁজবো। তো এক নম্বরে আছে ঘাট, দুই নম্বর আছে কেনা, তিন নম্বর রতন, চার নম্বর আছে দুলা, তার, আশা, দেশ, বয়, হাজার, তর এবং কবর, তারপরে দেয়াল। এগুলো আমরা এখন এই মিল শব্দ দেখব। তো আমি তোমাদের এর নমুনা সমাধান দেখিয়ে দিচ্ছি। সো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সুবিধার্থে আমি এখানে কিছু নমুনা সমাধান অর্থাৎ কিছু মিল শব্দ লিখেছি, তোমরা এগুলো দেখে নিতে পারো। তো আমি এক নম্বর যে সেখানে ঘাট, ঘাটের মিল শব্দ হলো খাট, পাট, সাট, হাট, আট, কাঠ, মাঠ, পাট, কাটা, তারপর লাট, রাত। এগুলো এই ঘাটের মিল শব্দ হতে পারে। তারপর দুই নম্বরে আছে কেনা। তো কেনার কিছু মিল শব্দ হলো দেনা, চেনা, সেনা, মেনা, সুনা, বুনা। আরো অনেক শব্দ হতে পারে, তোমরা চাইলে সেগুলো লিখতে পারো। তারপর তিন নম্বরে আছে রতন। রতনের মিল শব্দ হলো যতন, পতন, ভবন, পবন। এগুলো হলো রতনের মিল শব্দ। তারপর দুলা, দুলার মিল শব্দ হলো বুলা, তুলা, গুলা, সুলা, ফুলা, ফুলা। এগুলো দুলার মিল শব্দ। তারপর পাঁচ নম্বরে আছে তার। তার এর মিল শব্দ হলো কার, হার, বার, ফার, ছাড়, ধার, ভার, সার, পার। তারপর প্রিয় শিক্ষার্থীরা ছয় নম্বরে আছে আশা। আশা এর মিল শব্দ হলো বাসা, বাসা, চাষা, বাসা, নাসা, পাশা, কাশা, আশা। তারপর প্রিয় শিক্ষার্থীরা সাত নম্বর আছে দেশ। দেশের মিল শব্দ হলো বেশ, রেশ, মেষ, কেশ, শেষ। তারপর প্রিয় শিক্ষার্থীরা আট নম্বরে আছে ভয়। ভয়ের মিল শব্দ হলো শয়, কায়, ক্ষয়, জয়, হয়, নয়, লয়। তারপর প্রিয় শিক্ষার্থীরা নয় নম্বরে আছে হাজার। হাজারের মিল শব্দ হলো বাজার, মাজার, অধিকার। তারপর প্রিয় শিক্ষার্থীরা আরো একটি শব্দ আছে, 10 নম্বরে আছে তোর। তো এটির মিল শব্দ হলো মোর, ভোর, চোর, গোর, জোর। তারপর 11 নম্বরে আছে কবর। কবরের মিল শব্দ হলো ধরব, ভরব, সরব, লড়ব, পর্ব। তারপর প্রিয় শিক্ষার্থীরা 12 নম্বরে আছে দেয়াল। এটির মিল শব্দ হলো বেহাল, সামাল, জামাল, খেয়াল, শিয়াল। I hope প্রিয় শিক্ষার্থীরা তোমরা ভালো করে এটি বুঝতে পেরেছো। তারপর এখানে কিছু লেখা আছে যে এভাবে যে কোনো শব্দের মিল শব্দ তৈরি করা যায়। তোমরা এবার জোড়ায় জোড়ায় মিল শব্দের খেলা খেলতে পারো। একজন ওপরে 12টি শব্দের বাইরে যে কোনো একটি শব্দ বলবে, অন্যজন সেটির মিল শব্দ বানাবে। তোমরা এটি একটি খেলার মাধ্যমে ওদের জোড়ার কাজের মাধ্যমে খেলতে পারো। তো I hope প্রিয় শিক্ষার্থীরা তোমরা ভালো করে আজকের এই কাজগুলোর সমাধান বুঝতে পেরেছো এবং এই যে আমি কবিতার মূল ভাব লিখেছি তোমরা এগুলো বুঝতে পেরেছো। তো ভিডিওটি যদি ভালো লাগে তোমরা একটি লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং অন্যান্য বিষয়ের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা নেক্সট ভিডিওতে এই ষষ্ঠ অধ্যায়ের সাহিত্য পড়ি লিখতে শিখি এই অধ্যায়ের প্রথম পরিচ্ছেদ আজকে শেষ করলাম এবং পরবর্তী ভিডিওতে আমরা কবিতা পড়ি 2 নিয়ে আলোচনা করব। তো সেই ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকবে। আর সবার সুস্থ কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমাদের সাথে যুক্ত হতে চাচ্ছ, ডেসক্রিপশন বক্সে Facebook page, Facebook group, WhatsApp group, Telegram গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে যুক্ত হয়ে যেতে পারো। এগুলোতে যুক্ত হলে তোমরা সবার আগে সকল কিছুর আপডেট পেয়ে যাবে এবং বিভিন্ন পিডিএফ পেয়ে যাবে। সবাই সেই লিঙ্কে ক্লিক করে যুক্ত হয়ে যাও
এবং তোমার বন্ধুদেরও ইনভাইট করে দাও।